হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে অত্যন্ত খুশির খবর, কৃষকদের অগ্রিম দেয়া হচ্ছে রবি সিজন দু হাজার পঁচিশের টাকা। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি প্রায় প্রতি বছরই আমরা দেখেছি ডিসেম্বর মাস নাগাদ দেয়া হয়, কিন্তু এবার ডিসেম্বর মাসে নয়, অগ্রিম দেওয়া হচ্ছে। নভেম্বর মাসের এক তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি দেওয়ার তোড়জোড়। তাহলে কারা অগ্রিম পাবেন, কারা পরে পাবেন, মানে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা রবি সিজন দু হাজার পঁচিশের কারা আগে পাবেন, কারা পরে পাবেন, নবান্নের লিস্ট জারি করা হয়েছে। অবশ্যই আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখবেন। মূলত যে সকল চাষিরা চাষের কাজে ক্ষতি হয়েছে, যাদের জমি বন্যার কারণে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষিকাজে যাদের ক্ষতি হয়েছে, তাদের অগ্রিম রবি দু হাজার পঁচিশের কিস্তি দেওয়া হবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারা কবে পাবেন সবটাই জানিয়ে দেবো। পাশাপাশি পেমেন্টের পরিমাণে কিন্তু বদল আনা হয়েছে। আপনারা জানেন দু হাজার এবং পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়, কিন্তু যারা দু হাজার টাকার কিস্তি পান তারা দু হাজার এর পরিবর্তে পাঁচ হাজার টাকা করে পাবেন। তো কাদের পেমেন্টের পরিমাণ বাড়ানো হলো, পাশাপাশি কবে থেকে দিবে, কোন জেলায় আগে কোন জেলায় পরে, সে সমস্ত আপডেট আজকের ভিডিওতে থাকবে এবং কৃষকদের জন্য নতুন কি আপডেট রয়েছে সবটাই জানাবো। তাই ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনে কল করবেন। চলুন কৃষক বন্ধু প্রকল্প নিয়ে যা যা আপডেট রয়েছে এই মুহূর্তে আপনাদের সবটাই জানিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন দু হাজার পঁচিশে অনেক কৃষকেরই টাকা অলরেডি ঢুকে যাচ্ছে অগ্রিম, আপনি কবে পাবেন? পাশাপাশি দু হাজার বদলে পাঁচ হাজার টাকা করে দেয়া হচ্ছে, খুশির খবর কৃষকদের জন্য। তো বন্ধুরা, তাহলে বুঝতে পারছেন অগ্রিম দেওয়ার কাজ শুরু করে দিয়েছে আর ইতিমধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে এবং দু হাজারের পরিবর্তে পাঁচ হাজার করে দেওয়া হচ্ছে এবং দেওয়ার কাজ শুরু করে দিয়েছে। কৃষকদের জন্য সরকারের তরফে অনেকগুলি প্রকল্প চালু আছে, তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। বছরে দুবার দুই সিজনের মাধ্যমে আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথমটি হলো খারিফ সিজন এবং দ্বিতীয়টি হলো রবি সিজন। যেসব কৃষকদের এক একরের কম জমি আছে তাদেরকে দেয়া হয় বছরে চার হাজার টাকা, আর যেসব কৃষকদের জমির পরিমাণ এক একরের বেশি তাদের সরাসরি দশ হাজার টাকা করে দেওয়া হয়। যার কারণে কৃষকদের জন্য এই প্রকল্পটি খুবই জনপ্রিয় এবং কৃষকদের আর্থিক সচ্ছলতার ক্ষেত্রে এই প্রকল্পটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রবি সিজন দু হাজার পঁচিশের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দেওয়া হয়েছে। অন্যান্য জেলায় ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়েছে। মূলত যে সকল জেলাগুলি প্রাকৃতিক দুর্যোগ এবং বন্যার কারণে ব্যাপক ক্ষতি হয়েছে চাষের কাজে, সেই সমস্ত জেলাগুলিতে অগ্রিম দু হাজার পঁচিশের রবি সিজনের কিস্তি দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। তো আপনি যদি না পেয়ে থাকেন অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, আপনি কবে পাবেন তা জানতে পারবেন।
কৃষক বন্ধু প্রকল্পের সিজনের কিস্তি কবে দিবে, রবি সিজনের কিস্তি, সেটাই হলো মূল প্রশ্ন। এখন আমি একশো পার্সেন্ট অথেন্টিক আপডেট এখান থেকে আপনারা পেয়ে যাবেন, ভিডিওটি দেখতে থাকুন। তার আগে আমি আপনাদের বলে রাখি, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা বছরে দুবার দুইটি সিজনের মাধ্যমে আর্থিক সহায়তা পান। প্রথমটি হলো খারিফ সিজন, দ্বিতীয়টি হলো রবি সিজন। আর খারিফ সিজনের পেমেন্ট দেওয়া হয়েছিল দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের, জুলাই মাসের একদম শেষ করে সাতাশে জুলাই নাগাদ। তো এবার মূল প্রশ্ন হলো, আপনারা দেখেছেন খারিফ সিজন কিন্তু ঢুকতে এত সময় লাগে না, কিন্তু এই পঁচিশ সালে এই বছরই লেগেছে। এবার রবি সিজনের বেলায় কিন্তু প্রশ্ন উঠেছে যে অগ্রিম দিতে হবে বা সময় মতো দিতে হবে, এত দেরি হলে হবে না। কারণ এবার বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় চাষের কাজে এমনিতে ক্ষতি হয়েছে প্রচুর, যার কারণে অগ্রিম দেওয়া হবে। নবান্নের সূত্রে খবর বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের দু হাজার পঁচিশের কিস্তি সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে। বন্ধুরা, এখানে কিন্তু সম্ভাব্য তারিখ দিয়ে দিল, বলছে নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু হবে। তারপর থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ধীরে ধীরে এই প্রকল্পের টাকা আসবে। তো বন্ধুরা, প্রথম সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু হচ্ছে, মানে রবি সিজনের কিস্তি প্রথম সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু হচ্ছে নভেম্বরের, দিয়ে ধাপে ধাপে আস্তে আস্তে সবাই পাবেন। এবং কৃষক বন্ধু প্রকল্পের কিস্তি কিন্তু সরাসরি ট্রেজারি অফিস থেকে দেওয়া হয়, মানে ট্রেজারি অফিস থেকে বিল পাস হয়ে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসে। যেহেতু এটি ডিবিটি সিস্টেম নয়, ম্যানুয়ালি পেমেন্ট হয় ট্রেজারি অফিস থেকে। আর আমাদের এমনিতেই পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ডিস্ট্রিক্টে ট্রেজারি অফিস রয়েছে, যার কারণে পেমেন্ট একসঙ্গে কোনোদিনই সবাই পাবেন না। হ্যাঁ, পেতেন যদি এখানে ডিবিটি সিস্টেম চালু হতো বা ডিসি ডিবিটি সিস্টেম লাগু হতো, কিন্তু এখানে তো ওসিএফ সিস্টেম নেই। ফলে যে সকল কৃষকেরা যেসব মানে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখা হবে আর কি, এবং যেসব জায়গায় বেশি চাষের কাজে ক্ষতি হয়েছে তারা অগ্রিম পাবেন। আর প্রথম সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। কারা কত টাকা পাবেন চলুন বিস্তারিত এবার আমরা জেনে নেব। তো বন্ধুরা, প্রথমে বলে রাখি, যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের কম, এক একরের কম জমি থাকলে আপনি সরাসরি পাবেন দু হাজার টাকা। আর আপনার জমির পরিমাণ যদি এক একরের বেশি হয় তাহলে সরাসরি সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার টাকা পাবেন। ঠিক আছে, এবার আপনারা ভিডিও থাম্বনেলে প্রথমে দেখেছিলেন দু হাজার বদলে পাঁচ হাজার করে দেওয়া হবে। তাহলে কারা পাবে? দু হাজার বদলে পাঁচ হাজার তারাই পাবে যাদের পেমেন্ট বাড়ানোর জন্য দু হাজার বদলে পাঁচ হাজারের জন্য জমির পরিমাণ যাতে বেড়েছে। বর্তমানে এক একরের কম থাকলে দু হাজার, এক একরের বেশি থাকলে পাঁচ হাজার। এবার অনেক কৃষকরা এমন রয়েছিলেন যারা দু হাজার করে বাঁচলেন। কেন বাঁচলেন? কারণ আপনার এক একরের কম জমি, কিন্তু এখন বর্তমানে আপনার সামর্থ্য হয়েছে, তাই আপনি কিনেছেন দু হাজার, এক একরের বেশি হয়েছে এখন। এবং আপনারা যদি অফিসে অ্যাপ্লাই করে আসেন কৃষি দপ্তর অফিসে গিয়ে, তাহলে সেক্ষেত্রে আপনাদের পেমেন্ট বেড়ে যাবে, দু হাজার বদলে সরাসরি পাঁচ হাজার হয়ে যাবে, কারণ এক একরের বেশি আপনার জমি হয়েছে। এবং যদি কোনো কৃষকের খারিফ সিজনের কিস্তি না পেয়ে থাকেন আপনি, তাহলে সেক্ষেত্রে দুই সিজন মিলিয়ে একসঙ্গে দিয়ে দেবে, ফলে ডবল পেমেন্টও অনেকে পাবেন। তো এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পে যা যা আপডেট ছিল আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। তো অবশ্যই আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।